মনে যদি কষ্ট থাকে সুন্দর দিয়ে এক করবো, যদি মনটা কষ্ট এরকম ভরা থাকে, হ্যাঁ ভিতরে অনেকটাই কষ্ট। আমি কিরকম একটা মনের মানুষ চাই যে তার টাকা পয়সা আমার কিছু চাই না, তার মনটা ভালো থাকতে হইব। সে শুধু আমার দুই বেলা খাইতে পারলেই হইব। সে বিয়া শাদী করলে তাতে আমার কোনো অসুবিধা নাই। কেননা আমি চাই একজন ভালো মনের মানুষ, তার ব্যবহার আচরণ এগুলো ভালো থাকতে হইব।
আচ্ছা
আসসালামু আলাইকুম, আমি রত্না। আমি আইছি অনেকটা কষ্টে পড়ে প্রতিবেদনে। আমার মা বাবা নাই, ছোটকাল থেকে আমি ফুপির কাছে থাকি। এখন একটা অনেকটা কষ্টে জীবনে অনেকটাই কষ্ট পাইছি। আমি চাই এরকম একটা মানুষ তার কাছে গেলে যাতে আমার কষ্ট না হয়, সে যেরকম তাতে আমার কোনো অসুবিধা নাই, তার মনটা ভালো।
আচ্ছা, আপনি বলছেন যে আপনি কষ্ট পাইছেন, আসলে কি কষ্ট পাইছেন? আমরা তো আপনার চেহারার ভিতরে কষ্ট, অনেক সুন্দরী একটা মেয়ে।
এখন কষ্ট তো সবাই দেখান দেখান যায় না।
না,
আমি কষ্ট পাইছি আমার মা বাবা নাই, ছোটকালেই তারা মারা গেছে। আমি অনেকটাই কষ্ট, আমার ফুপির কাছে বড় হয়েছি। ফুপিও অত্যাচার করে, বলে যে কাজে যাও এইটা সেটা অনেক কথা বলে। এর জন্য আমি না পেরা প্রতিবেদনে আইছি যে একজন মানুষ পাইলে তার হাত ধরে আমি সারাটা জীবন চলে যাইতে চাই। কেননা আমার আর কষ্ট জ্বালা ভালো লাগতেছে না।
বিয়ে শাদী হয় নাই?
না, বিয়া শাদী হয় নাই। অনেক টাকা যৌতুকে চায়, বিয়ার কথা নিয়ে আসে, অনেক টাকা যৌতুক চায়, এজন্য বিয়া শাদী হয় নাই।
হুম। যৌতুক চায়?
হ্যাঁ,
এত একটা সুন্দর মেয়ে যৌতুক চায় বিয়ে করতে, অনেকে দিয়ে মনে হচ্ছে টাকা দিয়ে বিয়ে করবে, এরকম আপনার দেখতে সুন্দর।
এখন সুন্দর হইলে তো হইতো না, যদি মানুষের মনটাই যদি ই থাকে তাহলে সুন্দর তো হইলে এখন মানুষের মনে যদি কষ্ট থাকে সুন্দর দিয়ে এক করবো, যদি মনটা কষ্ট এরকম ভরা থাকে।
আচ্ছা আচ্ছা, কষ্টে ভরা মন।
হ্যাঁ, বয়স আঠারো।
বয়স কিরকম হয়েছে? আঠারো বছর। বিয়ে শাদী আসে নাই আসলে?
হ্যাঁ,
এরকম এমন কোনো বিয়ে শাদী আসে নাই?
বিয়া শাদী আইছে বললাম না, যৌতুকের অভাব বিয়াটা হয় নাই। অনেক টাকা যৌতুক চায়, আবার নিজের বাবা মা থাকলে অনেক টাকা যৌতুক দিয়ে বিয়া শাদী দিত, কিন্তু আমি তো থাকি আমার ফুপির কাছে, তারা এত টাকা দিতে পারবে না, তাই বিয়া না, লেখাপড়া করতে পারি নাই, বাবা মা নাই তো তাই লেখাপড়া করতে চাই নাই।
লেখাপড়া করেন?
অনেকটা কষ্টে মনে করো প্রতিবেদনে আইছি। এর আগে কখনো আমি প্রতিবেদনে আসি নাই। আমি প্রতিবেদনে আইছি একজন মনের মানুষ পাওয়ার লাইগা, সে যেরকমই হোক।
সত্যি কি আপনি প্রতিবেদনে আসেন নাই?
না, আমি প্রতিবেদনে আসি নাই।
যদি কেউ এই কথা শুনে আগে যদি ভিডিও দেখে, আবার যদি দেখে, তারা কি বলবে না যে আসলে সে মিথ্যা কথা বলছেন?
না, আমি সত্যি প্রতিবেদনে কখনো আসি নাই। এর আগে আমি কখনো প্রতিবেদনে আসি নাই, আর আমি আইতেও চাই নাই। যতই কষ্ট হয়েছে আমি আইতে চাই নাই, কিন্তু এখন আর সহ্য করা যাইতাছে না। এতটা কষ্ট নিয়ে বাঁচার চিহ্নে একজন মনের মানুষ খুঁজা দেখি যদি পাই ভালো একজন মন।
আচ্ছা, তাহলে কিরকম মনের মানুষ চান? এবার যেহেতু বলছেন যে কষ্টে সুন্দরী মেয়ে।